আওয়ামী লীগের শাসনামলে প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন ডলার অবৈধভাবে বাংলাদেশ থেকে পাচার করা হয়েছিল। হাসিনার শাসনামলে অর্থনীতির উপর একটি শ্বেতপত্রে এক নভেম্বর এ তথ্য তুলে ধরা হয়েছে। কমিটি তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের তেজগাঁও কার্যালয়ে জমা দেয়। Dissection of a development narrative শিরোনামের এই প্রতিবেদনটি হস্তান্তর করেন সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশিষ্ট ফলো এবং শীর্ষ অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত কমিটি। তিরিশটি অধ্যায় এবং চারশো পৃষ্ঠার এই শ্বেতপত্রটি দেখাবে কিভাবে পৃষ্ঠপোষক পুঁজিবাদ অলিগার্কদের সৃষ্টি করেছিল, যারা নীতি প্রণয়নে প্রভাব বিস্তার করেছিল। কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান বলেন, তারা উনত্রিশটি বৃহৎ প্রকল্পের মধ্যে সাতটি প্রকল্প বিশ্লেষণ করেছেন, যার প্রত্যেকটির বাজেট দশ হাজার কোটি টাকার বেশি। সেই উনত্রিশটি প্রকল্পের মোট খরচ ছিল সাতাশি বিলিয়ন ডলার বা সাত লাখ আশি হাজার কোটি টাকা। অর্থ পাচারে জড়িতদের বিচারের জন্য একটি বিশেষ প্রসিকিউশন শুরু করা উচিত বলে মনে করেন কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান। কমিটির সদস্য অধ্যাপক এ কে এনামুল হক বলেন, গত পনেরো বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির মাধ্যমে সাত লাখ কোটি টাকার বেশি ব্যয় হয়েছে, যার চল্লিশ শতাংশ ফ্যাসিস্ট সরকার লুটপাট করেছে। কমিটির আরেক সদস্য এম তামিম বলেন, বিদ্যুৎ উৎপাদনে তিরিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করা হয়েছে। যদি ঘুষের হার দশ শতাংশ ধরা হয়, তবে এর পরিমাণ অন্তত তিন billion dollar. Desk report, AjBarta, Dhaka.